মহিলা ওই আল্লাহর ওলির বাড়ির দিকে রওনা হইলেন, ওই আল্লাহর ওলির সঙ্গে জেনা করার উদ্দেশ্যে বের হয়ে গেছে। এরা বন্ধুরি, এই আল্লাহর ওলির বাড়ির দিকে এই মহিলা এক পা দুই পা তিন পা করে যায়, যাইতে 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 আরে বন্ধু আল্লাহর ওলির বাড়ির দরজার সামনে হাজির হয়ে গেছে। আল্লাহর ওলির বাড়ির দরজার সামনে যখন হাজির হয়ে গেছি, আল্লাহর ওলির দরজায় যখন জোরে জোরে আঘাত করে, আল্লাহর ওলির দরজা খোলে না। আল্লাহর ওলি চিন্তা করে এই গভীর রাতে দরজা খোলা যাবে না। এরে বন্ধু যায় নামাজ বিছাইয়া আল্লাহর ওলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি এরে বন্ধু নফল নামাজ পড়তেছে। এমন সময় দরজার মধ্যে জোরে জোরে আঘাত হানে। আল্লাহর ওলি চিন্তা করে, এত গভীর রাতে কে আমার বাড়ির দরজায় আসিয়া এত জোরে জোরে আঘাত করে, নিশ্চয়ই এটা বুঝি ভালো লক্ষণ না। এবার আল্লাহর ওলি দরজাটা খুলিয়া দিলেন। দরজা খুলিয়া নজর করে দেখে একজন মহিলা দুইটা চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ও আল্লাহর ওলি, এই গভীর রাতে আমার যাওয়ার কোনো রাস্তা নেই, আমি কই যাব কই থাকব? আল্লাহর ওলি আপনার ঘরে আমার একটু ঠাই দেন না, আপনার ঘরে আমি একটু ঘুমাতে চাই, আপনার ঘরে আমি রাতটা আজকে কাটাইতে চাই। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, এরা মহিলা, তুমি কি জানো না রে, তুমি কি বুঝো না, তোমার কি জানা নাই কোন বিবাহিত বা অবিবাহিত পুরুষ অপরিচিত নারী পুরুষ একসঙ্গে থাকার বিধান নাই। তুমি একজন অপরিচিত মহিলা, তোমার সঙ্গে আমি কেন রাতে থাকব? তুমি আমার ঘর থেকে বের হইয়া যাও, তোমার ঘরে রাখতে পারবো না। এইবার মহিলা ডাক দিয়া বলে, এরা আল্লাহর ওলি, আপনি যদি আমার এক ঘরের ভিতরে ঠাই না দেন, এই গভীর রাতে যদি আমি বাড়ির পথে রওনা দেই আর রাস্তার মধ্যে কোনো বকাটে ছেলে যদি আমারে ধর্ষণ করে, কাল কিয়ামতের ময়দানে আমি আপনাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবো। এই গভীর রাতে আমি একজন মহিলা মানুষ একা একা কিভাবে যাব, রাস্তা তো নিরাপদ আছে কিনা কোনো গ্যারান্টি নাই। আরে বন্ধু, আল্লাহর ওলি ডাক দিয়া বলে, আরে মহিলা, তুমি এত রাতে কই যাবা, আমার কাছে আসছো কেন? বলো বলো, তোমার উদ্দেশ্যটা কি? কিন্তু বাজান, মহিলার উদ্দেশ্য হলো সে জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর ওলির সঙ্গে জেনা করবে, আল্লাহর ওলি জান্নাতে গেলে সেও জান্নাতে যাইতে পারবে। এটা ছিল ওই মহিলার লজিক, ওইটা ছিল ওই মহিলার বুদ্ধিমাত্রা। কিন্তু বন্ধুগণ, আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, এরে মহিলা, এত গভীর রাতে আমি তোমারে আমার ঘরে রাখতে পারবো না, তুমি বাড়ি থেকে বের হয়ে যাও, কই যাবা যাও, আমার ঘরে তোমার তৈ হবে না। এই মহিলা দেখতে বলেন, ও আল্লাহর ওলি শোনেন, আমি যদি এই বাড়ি থেকে বের হইয়া যাই আর আমার ইজ্জত যদি কোনো ছেলে পেলে নষ্ট করে, তাহলে আপনি দায়ী থাকবেন, আপনাকে কিয়ামতের ময়দানে আমি আসামি বানাবো। আল্লাহর ওলি দুইটা চক্ষু বন্ধ করে মা ও মাওলাকে ডাকতে বলেন, মাওলা গো, এখন আমি কি করব বুঝতে পারতেছি না। বা এই গভীর রাতে, এই রাত্রি দুই ভাগের এক ভাগ, তিন ভাগের দুই ভাগ রাত চলে গেছে, আর এক ভাগ রাত পইরা আছে। এই গভীর রজনীতে এই মহিলাকে আমি কেমনে পাঠাই দেই একা একা? যদি রাস্তায় দর্শন করে কোনো যুবক কিয়ামতে আমারে আসামি বানাইব। এইবার আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, এরে মহিলা, আমার একটা শর্ত আছে, এই ঘরের ভিতরে যদি তুমি ঢুকো, এই ঘরের ভিতরে ঢুকার পরে একটা সাইডে তুমি চুপ করে বইসা থাকবা, নতুবা ঘুমায় পড়বা, আমার এবাদতে তুমি বিঘ্নতা সৃষ্টি করবা না, আমার এবাদতে তুমি বাধা সৃষ্টি করবা না। এরে বন্ধু, দেখেন কেমন আল্লাহর ওলি ছিলেন, কেমন একজন বুজুর্গ বান্দা ছিলেন, কেমন একজন মুখলেস বান্দা ছিলেন। আল্লাহর ওলি ওই মহিলাকে ঘরের ভিতরে নিয়ে বললেন, মহিলারে তুমি এই জায়গায় শুয়া পড়ো, তুমি এই জায়গা থেকে উঠাউঠি করবা না। এইবার আল্লাহর ওলি এরে বন্ধু যাই নামাজ বিছায়া যখন তার নিজ মতো করে মাওলারে সন্তুষ্ট করার লক্ষ্যে ইবাদত করে, এরে বন্ধু ওই মুহূর্তে মহিলার উদ্দেশ্য হইল ওই হুজুরের সঙ্গে, ওই আল্লাহর ওলির সঙ্গে জেনা করবে। এইবার মহিলা তার শরীর থেকে আস্তে আস্তে কাপড়গুলো খুলে, এরা বন্ধু অর্ধ উলঙ্গ হলেন, শুধু কাপড়গুলো খুলিয়া আল্লাহর ওলি নামাজ পড়তেছেন। এরে বন্ধু রুকু যাবে, সেজদা যাবে, এমন তো অবস্থায় এই মহিলা এরে বন্ধু আল্লাহর ওলির সামনে গিয়া হাজির, আল্লাহর ওলির সামনে গিয়া হাজির হইয়া এরে বন্ধু তার শরীরটা দুলাইতেছে দুলাইতেছে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো নাড়াই করতেছে। আল্লাহর ওলি নামাজের মধ্যে দাঁড়ায় আছে রে, হঠাৎ করে নামাজের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিছে। শয়তান বলে, ও আল্লাহর ওলি, নজর করে দেখো না তোমার সামনে একজন মহিলা, এই মহিলাকে রেখে তুমি কেমনে ইবাদত করো? এইবার আল্লাহর ওলি আমার ভাইরা নামাজটা ছেড়ে দিয়া দিলেন। নামাজ ছাড়ানোর পরে আমার বাইরে রে দেখেন কেমন আল্লাহর ওলি ছিল। এরে কেন তুমি আল্লাহর ওলিদের হাতে হাত রাখবা না? এ কেন ওলিদের চোখে চোখ রাখবা না? এ কেন ওলিদের মুখের দিকে তাকায়া ওলির মুখের কথা শুনবি না? দেখো না রে বন্ধ, এই আল্লাহর ওলি কেমন মুখলেস ছিলেন, এই আল্লাহর ওলি কেমন বুজুর্গ ছিলেন। নামাজ ছেড়ে দিয়া আমার বাইরার মমের মধ্যে আগুন লাগাইয়া, এরে বন্ধু, আগুন জ্বালানোর পরে ওই আগুনের মধ্যে আল্লাহর ওলির ডান হাতের, আল্লাহর ওলির ডান হাতের সাদা আঙ্গুলটা ওই আগুনের মধ্যে লাগাই দিছে। আগুনের তাপে আঙ্গুলের চামড়াগুলো ঝলসে যায়, আগুনের তাপে চামড়াগুলো পুড়ে পুড়ে ছাই হয়ে যায়। এরপর আল্লাহর ওলি এরে বন্ধু আঙ্গুল সরায় না, আঙ্গুল যখন পুড়ে গেছে আস্তে করে আঙ্গুলটা সরাই।